Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশে আধুনিক সমরাস্ত্র তৈরির সম্ভাবনা নিয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা চেয়ারম্যান মোহাম্মদ আশিক চৌধুরী তুরস্ক সফর করেছেন। সফরকালে তিনি তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এমকেই পরিদর্শন করেন। পরিদর্শনের সময় তিনি KEN-12 sniper rifle সহ তুরস্কের আধুনিক সামরিক সরঞ্জাম ঘুরে দেখেন এবং উভয় দেশের পারস্পরিক সহযোগিতা বাড়ানোর ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন। সফরে অন্যতম আলোচ্য বিষয় ছিল বাংলাদেশ তুর্কি প্রযুক্তিতে পরিচালিত একটি সমরাস্ত্র কারখানা স্থাপন। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী তুরস্কের একাধিক প্রতিরক্ষা ও বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে বিনিয়োগ ও বাণিজ্যিক সহযোগিতা বিষয়েও বৈঠক করেন। আলোচনায় উভয় দেশে অস্ত্র উৎপাদন, প্রযুক্তি হস্তান্তর ও যৌথ উদ্যোগে কারখানা পরিচালনার সম্ভাবনা নিয়ে মতবিনিময় করেন। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে তুরস্কের সমরাস্ত্র কারখানা স্থাপনের উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের প্রতিরক্ষা শিল্পে নতুন দিগন্তের সূচনা হবে এবং এটি অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তুরস্ক বাংলাদেশ বাণিজ্য ও প্রতিরক্ষা সহযোগিতা এখন সময়ের দাবি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.